ভাইয়া, আমার না কাজের খুব দরকার, আপনার দোকানে একটা কাজ দেবেন আমাকে?
না ভাই, আমার কাজের লোক লাগবে না, আপনি যান তিন থেকে।
ভাই ভাই, আমার কাজের খুব দরকার ভাই, আপনার দোকানে একটা কাজ দেন ভাই, আমি 3 দিন হলো না খার আছি ভাই।
আচ্ছা ভাই, কাজ দেওয়া যাবে, সমস্যা না, তবে একটা শর্ত আছে।
আপনার সব শর্তই মানতে রাজি আছি ভাই, কি শর্ত বলেন?
শর্তটা হচ্ছে যে প্রথম কাস্টমার কাছে তোমাকে বিক্রি করতে হবে, সে যেন ফেরত না যায়। কিভাবে বিক্রি করবে সেটা তুমি ভালো জানো, যদি পারো তাহলে তোমার চাকরি কনফার্ম।
আপনাকে অনেক ধন্যবাদ মহাজন, আমি পারবো। তাই দোকানে বসি।
ভাইয়া, একটা শার্ট দেখান।
এই দেখেন ভাইয়া, এই শার্টটা দেখেন, এই শার্টটা আপনাকে অনেক সুন্দর লাগবে ভাইয়া।
ভাই, দাম কত?
ভাইয়া 1000 টাকা।
না ভাই, বেশি হয়ে যায়।
আচ্ছা ভাইয়া, আপনি 800 টাকা দেন।
না ভাইয়া, তাও বেশি হয়ে গেল।
আরে ভাইয়া, দাম তো বেশি হয় না, আসলে এই শার্টের সাথে আমাদের একটা প্যান্ট ফ্রি আছে।
শার্টের সাথে প্যান্ট ফ্রি? আচ্ছা ভাই, তাহলে প্যাক করে দেন। ভাইয়া, এই যে শার্ট।